শাস্ত্র অনুযায়ী বাড়িতে সাদা শিবলিঙ্গ রাখতে কোনো বাধা নেই এবং তার পূজাও করা যেতে পারে। কিন্তু বিভিন্ন গৃহস্থ ঘরে সাদা শিবলিঙ্গ তার উদ্দেশ্য ও গুরুত্বের সঙ্গে পারস্পরিক বিপরীত ক্রিয়া করে। কারণ আমরা যেমনটা জানি, সাদা রং হলো বৈরাগ্যের প্রতীক, অমরত্বের রং এবং আধ্যাত্মিকতার যুগের চরম সীমার রং। অর্থাৎ সাদা শিবলিঙ্গ যখন আমরা বাড়িতে প্রতিস্থাপন করি বা মনে মনে কল্পনা করি, তখন আমরা নিজেরা নিজেদের মধ্যেই থাকি না, আমরা ঈশ্বরের সঙ্গে একাত্ম হয়ে যেতে চাই। এই কারণেই সাধু সন্ন্যাসীরা ধ্যান করার ক্ষেত্রে এই রং ব্যবহার করে থাকেন। সাদা রঙের শিবলিঙ্গ অবশ্যই পূজা করা যেতে পারে। এক কথায় বলা যেতে পারে, সংসারের মধ্যে থেকে যদি আধ্যাত্মবাদ ও বৈরাগ্যকে যদি এত পরিমাণ গুরুত্ব দেওয়া হয়, সেক্ষেত্রে কোথাও একটা সাংসারিক ব্যাঘাত ঘটতে পারে। সাধারণত আমরা দেখে থাকি বাড়ির ঠাকুমা, পিসিমা অর্থাৎ বাড়ির মহিলারা শিবের পুজো করে থাকেন, কিন্তু সেক্ষেত্রে মহিলাদের সাদা শিবলিঙ্গের পূজা না করাই ভালো। তাই শাস্ত্রমতে বলা হয়েছে, গৃহের একদম ভিতরে অর্থাৎ অভ্যন্তরে শিবলিঙ্গের পূজা না করে গৃহের বাইরে বা গৃহ সংলগ্ন কোনো ভালো জায়গায় শিব মন্দিরে পূজা করা ভালো এবং পুরোহিত দিয়ে নিত্যই এই শিবলিঙ্গের পূজা করা যেতে পারে। আমরা অনেকে বিভিন্ন পূজা পার্বণ, মেলা, অনুষ্ঠান থেকে শিবলিঙ্গ ছাড়াও বিভিন্ন প্রতিমা ও মূর্তি এনে বাড়িতে সাজিয়ে রাখি, কিন্তু এসবের ক্ষেত্রে সুফলের বদলে সাংসারিক নিজস্ব জীবনের কিছু খারাপ প্রভাব পড়তে পারে। তাই যে কোনো জিনিসের রং, আকার এবং তাদের উদ্দেশ্য ও গুরুত্ব বুঝে বাড়িতে প্রতিস্থাপন করা উচিত। মোর্দা কথা, ভক্তি মন থেকেই করা যায়, সেক্ষেত্রে কোনো মূর্তি বা প্রতিমার প্রয়োজন হয় না। সত্য ও ন্যায়ের পথেই চলাটাই বড় কথা। বন্ধুরা, কথাগুলো কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।